অবিশ্বাস হলেও সত্যি। সাব্রুম মহকুমার সাব্রুম বিদ্যালয় পরিদর্শকের অধীনে হার্বাতলী এডিসি ভিলেজের অন্তর্গত হার্বাতলী উচ্চ বিদ্যালয়টি। এই বিদ্যালয়টি 1955 সালে স্থাপিত হয়েছিল। এই বিদ্যালয়টি একেবারে উপজাতি অধ্যুষিত এলাকা হিসাবে সকলেরই পরিচিত। এই বিদ্যালয়ে সকালের প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা 50 জনেরও অধিক। আর এই স্কুলের শিক্ষক হলো একজন। ওই শিক্ষক মশাইয়ের নাম হলো শুকলাল শীল। স্কুলের অভিভাবক থেকে শুরু করে এসএমসি কমিটির ভাইস চেয়ারম্যান সহ এলাকার নেতৃত্বরা স্কুলে তালা ঝুলিয়ে দেন। তাদের অভিযোগ, এই স্কুলের শুকলাল শীল শিক্ষক মশাই সম্পূর্ণ নিজের মর্জি মাফিক মাসের 30 দিনের মধ্যে 10-12 দিন স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের স্কুলের অ্যাটেন্ডেন্স খাতায় নাম তুলে mid day meal খাইয়ে ঘন্টা 2 ঘন্টা থেকে কোনো না কোনো অজুহাত দেখে স্কুলে তালা লাগিয়ে চলে আসেন। এমনটাই অভিযোগ স্কুলের mid day meal রান্নার কারিগর থেকে শুরু করে স্কুলের এসএমসি কমিটির ভাইস চেয়ারপারসন সহ অভিভাবকদের। স্কুলের অভিভাবকরা সর্বত্র লিখিত এবং মৌখিক জানানোর পরও কোনো কাজ না হওয়ায় অভিভাবকরা অতিষ্ঠ হয়ে তালা ঝুলাতে বাধ্য হলেন বুধবার সকালে। ছোট ছোট স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা দীর্ঘ এক বছর যাবৎ দিনের পর দিন এইভাবেই লেখাপড়া চালিয়ে যাচ্ছেন। স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীদের অভিযোগ, এরা প্রতিদিনই সময় মতো স্কুলে আসেন, কিন্তু স্কুলে এসে দেখতে পায় স্কুল বন্ধ থাকে, কিছুক্ষণ খেলাধুলা করে বাড়িতে চলে যায়। আবার একই স্কুলে উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা 84 জন, শিক্ষকের সংখ্যা পাঁচজন। 84 জন ছাত্রছাত্রীদের ক্লাসরুমের অভাবে এবং শিক্ষকের জন্য ঠিকমতো লেখাপড়া হচ্ছে না। স্কুলের এক ছাত্র জানান, স্কুলের পরিকাঠামো ঠিক নেই, বাউন্ডারি না থাকার কারণে স্কুলেও সামাজিক কাজ চলে বলে অভিযোগ করে জানান। এই বিষয়গুলি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার সাধারণ অভিভাবকরা। Bureau report, RE Dharmanagar.
আপনার নাম?
জীবন কুমার ত্রিপুরা।
এটা কোন ADC village?
Harbatali ADC village.
এই স্কুলটার নাম কি?
হারবাতলি high school.
ও, এখানে কটা স্কুল আছে?
এখানে দুইটা সেকশন আছে, একটা প্রাইমারি সেকশন, একটা সিনিয়র বেসিস।
ও, প্রাইমারিতে কতজন স্টুডেন্ট?
প্রাইমারিতে প্রায় 55 জন স্টুডেন্ট আছে বর্তমানে।
আর ইয়াতে?
ওইখানে প্রায় 90 জনের উপর হবে সিনিয়র প্রাইমারি।
তো এই আপনাদের কি সমস্যা?
আমরা দীর্ঘ এক বছর হচ্ছে প্রাইমারি লেভেলে এক single teacher, single টিচারের মধ্যে তাইনিটা প্রায় প্রত্যেক মাসে 10 থেকে 15 দিন খুলে, প্রধান শিক্ষক মাননীয় শুকলাল শীল।
কে? শুকলাল শীল।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
বাড়ি জলেফা।
আর ইয়াতে, সিনিয়রে?
সিনিয়রে আছে রাখালচন্দ্র নাথ, ওনার বাড়ি সাব্রুম।
এটাও কি সেম?
ওইখানে টিচারের সংখ্যা একদম কম, পাঁচজন। ওনারা কিন্তু উপস্থিত থাকে সবসময়।
এখন আপনাদের অভিযোগ কি?
আমাদের অভিযোগ হলো, অতি সত্বর প্রাইমারি লেভেলে টিচার নিয়োগ করতে হবে আর সিনিয়র লেভেলে টিচার দিতে হবে, টিচার সংখ্যা। না হলে আমরা এখনও স্টুডেন্টও আছে, যখন এরকম হলে আমরা তালা দিয়ে রাখছে, তালা মানে খোলা হবে না।
আজকেও আছে না?
আজকেও আসছে না সিনিয়র প্রাইমারি লেভেলে।
প্রাইমারি লেভেলে মাসে
আজ থেকে প্রায় 5 দিন হচ্ছে, এখনো কোনো স্কুল খুলছে না আজ সহ।
এই 5 দিন যাবত কোনো ইয়ে নেই?
নাই। স্টুডেন্টরা এসেছে, আপনারা দেখছে, স্টুডেন্টরা আয়া ঘুরে যায়, অর্ধেক গেছে। এর জন্য স্টুডেন্টরা মানে আসতে ইচ্ছুক হয় না, কারণ কোনো ইয়া আয় না তারা।
এই প্রাইমারি লেভেলে কতজন শিক্ষক আছে?
শিক্ষক মাত্র একজনই, এক বছর যাবত।
তো এই মাসের মধ্যে কয়দিন স্কুল খুলে?
10 থেকে 15 জন।
মানে মাসের ভিতরে কতদিন স্কুল খুলে?
10 থেকে 15 দিন।
এবারে বন্ধ থাকে?
প্রায় বন্ধ থাকে।
তো আপনারা কি দাবি রাখেন সরকারের কাছে?
আমরা সরকারের কাছে এতটুকু দাবি করতেছি, যেমন আমাদের যে এখন না প্রায় এডিসি এরিয়াতে বা যে কোনো শিক্ষকের যে অভাব, কারণ আমাদের যে ছাত্রগুলি, যে ছোটো ছোটো শিশুরা, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। কারণ শিক্ষা ছাড়া তো মানুষ কোনোদিন উন্নতি হয় না। তাই শিক্ষা মান যদি উন্নত করার জন্য যদি আমরা প্রত্যেকটা স্কুলে ভালো একটা টিচারের ব্যবস্থা করা হয়, তাহলে আমাদের ভবিষ্যতে যে শিশুরা, তারা খুব উন্নতি হবে।
স্কুলের শিক্ষক আসে না হিসাবে?
না, আসেই না। আর আমরা অলরেডি কমপ্লেনও করছি, এখানে যারা এই আইএসএ আন্ডারে কাজ করে প্রত্যেকটা সেকশনে, তারাও আমরা কমপ্লেন করছে। আর আমরা হেডমাস্টার অনেকবার, দুই তিনবার কমপ্লেন করছে। তারা বলছে আমি আইএসএ কমপ্লেন করছে, জানি না কিন্তু হচ্ছে না, হচ্ছে না, কমপ্লেন করছে না, করছে না।
তোমার নাম?
রাবিকা ত্রিপুরা।
বাবার নাম?
অর্জুন ত্রিপুরা।
এটা কোন স্কুল?
হার্বাতলী high school.
ও। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
এই তোমরা এই স্কুলে কতজন স্টুডেন্ট?
50 জন।
50 জনের মতন। ও। মাস্টার কতজন আছে?
একজন।
নাম কি?
নাম সুকুনা সন।
হ্যাঁ?
সুকুনা সন। সুকুনা সিং।
শুক্লা শীল। শুক্লাল শীল। ও। এই মাসের ভিতর কতদিন স্কুল খোলা হয়?
10-12 দিন।
10-12 দিন। আর বাদ বাকি বন্ধ থাকে। তোমরা প্রতিদিন স্কুলে আসো নি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
প্রতিদিন স্কুলে আসো? আয়া তোমরা এই তো খাওয়া দাওয়া হয়নি?
হ্যাঁ।
Mid day meal? মানে স্কুল খোলা থাকলে mid day meal খাওয়া দাওয়া হয়?
হ্যাঁ।
এর আগে বন্ধ থাকে?
হ্যাঁ।
সব সময় আসো, স্কুল খোলা পাও না?
না।
মিড ডে মিলও খাইতে পারো না?
না।
আর মাস্টার আইলে mid day meal খাওয়া হয় নাকি?
হ্যাঁ।
আপনার নাম?
স্বর্ণলতা ত্রিপুরা। স্বর্ণলতা ত্রিপুরা।
এই স্কুলের নাম?
হার্বাতলী high school.
ও। এখানে কয়টা স্কুল আছে? কয়টা ইয়ে আছে?
মানে সিনিয়র? 1 থেকে 5 পর্যন্ত প্রাইমারি, তারপরে 6 থেকে 10 পর্যন্ত।
ও, কতজন স্টুডেন্ট আছে এখানে?
90 জন প্রায়, 80 জন, 90 জন। 90 জন। হ্যাঁ।
এই যে জুনিয়র, এটা জুনিয়র স্কুলের মাস্টার কতদিন আয়ে?
এক মাসে তা 10 দিন আইন না।
মানে এক মাসের ভিতরে 10 দিন আয়ে?
হ্যাঁ, 10 দিন আয়ে।
আর 20 দিনের মতন আয়ে না?
আয়ে না, অনেক সময় ছুটি থাকে, আইন না স্যার। আমরা দুই তিনবার আমরা মিটিং করে আজকে আছে, আমরা দরখাস্ত লিখে দিছি। আমরা স্কুলে মিটিং করছি মাস্টার সহ। তারপরে মাস্টারে জিজ্ঞেস, আমরা অ্যাপ্লিকেশন তারারে দিছি, মাস্টারে দিছি, মাস্টার কইছে আমি আইয়া অফিসে দিছি দুইবার, কোনো মাস্টার প্রবলেম হয় না। মাস্টার মানে অন্য সিলেকশন।
তো আপনার কি ছেলে বা মেয়ে আছে?
মেয়ে আছে স্যার।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 5-এ।
ও। এভাবে কতদিন চলতে আছে?
প্রায় কিছু মাস, 6-7 মাস, 1 বছর, 1 বছর।
1 বছর মতো?
1 বছর ধরে।
ও। তো আপনারা এখন সরকারের কাছে কি দাবি রাখবেন?
আমরা সরকারের কাছে আমরা মাস্টার চাই স্যার। এক সপ্তাহ ভিতরে আমরারে মাস্টার আনি দিতে লাগবে এখানে, তো এলে আমরা স্কুল গেট তালা খুলতো না। হ্যাঁ, আমরা তালা দিছি, আমরা স্কুলে গেট।
কেন, একজন তো মাস্টার আছে?
একজন মাস্টার কাবার হয় না স্যার, নাম ডাকায় তারা ক্লাস করে, আমি তো বাড়ি পাচ্ছি, আমি জানা। তো ওই নাম ডাকায় তানে থাকি, এনে অফিসে কাম করে, পোলাপান খেলে থাকে বাইরে বাইরে, পড়া নাই, শুধু নাম ডাকায় থাকে।
সবসময় তো আইয়ে না?
সবসময় আইয়ে না স্যার।
নাম কি?
শুক্লা, শুক্লা শীল।
শুক্লা শীল। আর ইয়া জুনিয়রে?
রাখাল, রাখাল চন্দ্র নাথ। রাখাল চন্দ্র নাথ, রাখাল চন্দ্র নাথ।
রাখাল নাথ।
হ্যাঁ, রাখাল নাথ।
তো ওইখানেও সেম?
না, তারা ঠিক আছে, তারা তো মাস্টার কম তবু।
আয়নি সবসময়?
সবসময় তো আইয়ে স্যার।
কই আজকে তো এখন তো প্রায় 10টার উপরে বাজে।
তারা 10:30 বাজে মনে হয়, 10:30, অনেক সময় 10:30 বাজে।
10:30, 11টা আইয়ে?
10:30, 11টা আইয়ে তারা।
তো আপনারা এখন সরকারের কাছে কি চান, দাবি রাখেন?
আমরা সরকারের কাছে দাবি চাই, আমরা মাস্টার লাগবে স্যার।